আসসালামু আলাইকুম। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষা 2024 উচ্চতর গণিত সৃজনশীল অংশের 1 নম্বর প্রশ্নটি আজকে সমাধান করাবো। দেখো, প্রশ্নে দেওয়া আছে P of A comma B comma C সমান 1 by A cube plus 8 by B cube plus 27 by C cube minus 18 by A B C. Q of x equal x cube plus 4x square minus 11x minus 12, r of x equal x minus 1, x plus 2, x minus 3। উৎপাদক বিশ্লেষণ করতে বলা হয়েছে ক নম্বর প্রশ্নে m cube minus 6 m square plus 3 m plus 2। খ নম্বর প্রশ্ন বলা হয়েছে যে P of A comma B comma C সমান 0 হলে দেখাও যে 6a plus 6a equal 3b equal 2c, যখন bc plus 2ac plus 3ab not equal 0। গ নম্বর প্রশ্ন বলা হয়েছে যে Q of x by R of এক্সকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। তো ক নম্বর প্রশ্নের সাথে উদ্দীপকের কিন্তু কোনো মিল নেই। ক নম্বর প্রশ্নটি আমরা চলো সমাধান করি। দেখো, শুরুতে আমরা ধরে নিলাম P of m equal m cube minus 6 m square plus 3 m plus 2। এটা কিন্তু ভাগশেষ উপপাদ্যের সাহায্যে করতে হয়। তাহলে খেয়াল করো, এখানে আমাদের দেখতে হবে যে এম এর কোন মানের জন্য এই রাশিটার মান 0 হবে। যে মানের জন্য এই রাশিটার মান 0 হবে সে তার বিপরীত চিহ্নযুক্ত একটা উৎপাদক পাওয়া যায়। তাহলে খেয়াল করি আমরা এম এর পজিশনে যদি আমরা 1 বসাই, P of 1 is equal to 1 cube minus 6 1 square plus 3 into 1 plus 2, তাহলে 1 minus 6 plus 3 plus 2, 3 দুগুণে 6, 3 আর 2 5, 5 আর 1 6, 6 থেকে 6 গেলে আমরা পাচ্ছি 0। অর্থাৎ m minus 1 P of m এর একটি উৎপাদক। আচ্ছা, এম মাইনাস 1 কেন হলো? কারণ এখানে দেখো প্লাস ওয়ানের জন্য যদি হয় তাহলে উৎপাদক হবে এম মাইনাস 1, আর যদি মাইনাস ওয়ানের জন্য হতো তাহলে আমরা লিখতাম m plus 1 P of এর একটি উৎপাদক। তাহলে দেখো পরবর্তী অংশে আমরা চলে যাই। প্রদত্ত রাশি m cube minus 6 m square plus 3 m plus 2। তাহলে এই অঙ্কটা সমাধান করার জন্য 3 নম্বর লাইন আগে লিখতে হয়। তাহলে দেখে m minus 1, m minus 1, m minus 1 আমরা তিন জায়গায় লিখে নিলাম। কেন তিন জায়গায় লিখতে হয়? কারণ পাওয়ার হলো 3, তাই তিন জায়গায় এটা লিখে নিতে হয়। এরপরে দেখো এম মাইনাস 1 প্রথম উৎপাদক, এম এ এই এম মাইনাস 1 এম এর সাথে কত গুণ করলে আমরা এই এম কিউটা পাই? তাহলে এম এর সাথে এম স্কোয়ার গুণ করলে আমরা পাচ্ছি হলো এম কিউ। এবার তারপরে দেখো এম স্কোয়ারের সাথে যদি মাইনাস 1 গুণ করি তাহলে আমরা পাই হলো মাইনাস এম স্কোয়ার। এবারে আমাদের উপরের লাইনের দিক তাকাতে হয়। তাহলে খেয়াল করো এখানে পেয়েছি আমরা m cube minus m square, কিন্তু আমাদের ছিল মাইনাস 6 এম স্কোয়ার। তাহলে 6 এম স্কোয়ার হওয়ার জন্য আমাদের আরও কত লাগবে? মাইনাস ফাইভ এম স্কোয়ার। তাহলে এবার এই 3 নম্বর জিনিসটার দিকে খেয়াল করতে হবে। এবারে এম মাইনাস ওয়ান, এম মাইনাস ওয়ানের সাথে আমরা এম এর সাথে কত গুণ করলে আমরা মাইনাস ফাইভ এম স্কোয়ার পাবো, অর্থাৎ মাইনাস ফাইভ এম, মাইনাস ফাইভ এর সাথে ফাইভ এম এর সাথে এম গুণ করলে মাইনাস ফাইভ এম স্কোয়ার হয়, মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ এম। এবার আমরা উপরের দিক তাকাবো, থ্রি এম রয়েছে, কিন্তু আমরা অলরেডি লিখে ফেলেছি ফাইভ এম, তাহলে আমাদের দুইটা এম বিয়োগ করে দিতে হবে, তাহলে মাইনাস টু এম। এবারে এই টু এমটাকে আমাদের তৈরি করতে হবে। তাহলে দেখো এম এর সাথে মাইনাস টু গুণ করলে মাইনাস টু এম, মাইনাসে মাইনাসে প্লাস টু, তাহলে উপরের লাইনের সাথে ম্যাচ করে গেল। এম মাইনাস ওয়ান তিন জায়গায় ছিল, এম মাইনাস ওয়ানটাকে আমরা কমন নিতে পারি, আর বাকি ছিল M square minus five M minus two, এটাকে কিন্তু আর ভাঙা যায় না, তাই এটাই আমাদের উত্তর। এবার খ নম্বর দেখো দেওয়া আছে P of A comma B comma C equal one by A cube plus eight by B cube plus 27 by C cube minus 18 by A B C. আবার প্রশ্ন বলা ছিল যে P of A B C is equal to zero, তাহলে P of A B C is equal to যদি জিরো হয় তাহলে আমরা এইভাবে লিখতে পারি রাশিটাকে, পি অফ এ বি সির পজিশনে আমরা জিরো বসাই দিতে পারি। এটাকে আমরা একটু সাজিয়ে লিখবো। এর একটা সূত্র আছে, দুই অধ্যায়ের একটা সূত্র আছে, দেখো সূত্রটা আমি এখানে লিখে রাখছি। সেটা হলো A cube plus B cube plus C cube minus three A B C equal half into A plus B plus C into A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. আমরা এই সূত্রটাকে, এই অঙ্কটাকে আমরা ওই সূত্রের মাধ্যমে কনভার্ট করব। তাহলে দেখো ওয়ান বাই এ এর আমরা যদি কিউ করি তাহলে one by A cube pi, two by B রে আমরা যদি কিউ করি তাহলে আমরা পাচ্ছি এইট বাই বি কিউ, অর্থাৎ কোন সংখ্যারে কিউ করলে আমরা এইট পাই, তাহলে দেখো টু আর বি রে কিউ করলে বি হয়। কোন সংখ্যারে কিউ করলে আমরা 27 পাই, তাহলে তিন, তিন বাই সি তার মাথায় কিউ। নিয়ম অনুযায়ী A cube plus B cube plus C cube minus three A B C হবে, three A B C, A মানে ছিল ওয়ান বাই এ, বি মানে ছিল টু বাই বি, সি মানে ছিল থ্রি বাই সি। তাহলে খেয়াল করো এখান থেকে উপরে গুণ করলে হয় তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, আর নিচে গুণ করলে হয় এ বি সি, তাহলে আঠারো বাই এ বি সি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তাহলে হাফ এর সূত্র কি, half into A plus B plus C into A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. A মানে ছিল ওয়ান বাই এ, বি মানে ছিল টু বাই বি, সি মানে ছিল থ্রি বাই সি। এরপর দেখো হাফটাকে যদি আমরা ওই পাশে দিয়ে দিই, জিরোর সাথে হাফটা গুণ আকারে আছে, ওই পাশে গেলে জিরো ভাগ হবে, অর্থাৎ জিরোর সাথে যাই ভাগ দিই না কেন সেটা জিরো হয়ে যাবে। তাহলে হাফ বাদে আমরা এবার বাকি অংশটা লিখে ফেললাম। এবারে খেয়াল করো দুইটা রাশির গুণফল সমান যদি শূন্য হয় তাহলে আমরা লিখতে পারি হয় আর অথবা। প্রথম অংশ যেটা ছিল one by A plus two by B plus three by C is equal to zero. এবার এখান থেকে আমরা লসাগু করি, লসাগু হলো এ বি সি, তাহলে এখানে আমরা পাচ্ছি এ বি সিকে যদি এ দিয়ে কাটি তাহলে আমরা পাচ্ছি বি সি, তারপরে বিকে যদি আমরা বিসি দিয়ে এবিসি দিয়ে কাটে তাহলে এ পাবো, এর সাথে আমরা টু গুণ করলে টু এসি, আর থ্রির সাথে এ বি থাকবে, তার থ্রি এ বি। লসাগু আশা করি তোমরা পারো, না বোঝালেও পারবা। তাহলে খেয়াল করো, যেহেতু ভিডিওটা লং হয়ে যায় সে কারণে আমি কিছু সহজ বিষয় স্কিপ করছি। তাহলে দেখো BC plus two AC plus three AB equal zero হয়, কারণ এই যে কোনাকুনি গুণ করলে এখান থেকে জিরোর সাথে এটা গুণ করলে জিরো হয়, কিন্তু প্রশ্নে আমাদের উল্লেখ করা ছিল এটা not equal zero, so আমরা এটা not equal zero লিখে দিলাম। এবারে অথবা যে অংশটা আছে দেখো one by A minus two by B whole square plus two by B minus three by C whole square plus three by C minus one by A whole square, এটা is equal to zero লিখবো আমরা। অথবা এই অংশটা is equal to, দ্বিতীয় অংশটা is equal to zero লিখলাম আমরা। এবার আমরা জানি একাধিক রাশির বর্গের সমষ্টি শূন্য হলে প্রত্যেকটি রাশির মান শূন্য হবে। তাহলে এখানে দেখো প্রত্যেকটার মধ্যে স্কোয়ার আছে, মাঝখানে যোগ আছে, অর্থাৎ একের অধিক রাশি আছে। একের অধিক রাশির বর্গের সমষ্টি যদি শূন্য হয় তাহলে প্রত্যেকটি রাশির মান আমরা শূন্য লিখতে পারি, অর্থাৎ one by A minus two by B whole square is equal to zero. স্কোয়ারের পাশে গেলে রুট হয়, শূন্যকে রুট করলে শূন্য হয়, তাহলে পাচ্ছি কি আমরা one by A minus two by B is equal to zero. মাইনাসটাকে যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে প্লাস হয়ে যায়, তাহলে আমরা কোনাকুনি গুণ করলে আমরা পাচ্ছি two A is equal to B, কিন্তু আমাদের প্রমাণে কিন্তু সিক্স এ ছিল, থ্রি বি ছিল, তো সো আমাদের এখানে তিন দ্বারা গুণ করা লাগবে। যদি তিন দ্বারা গুণ করি তাহলে এখানে পাচ্ছি আমরা তিন দুগুণে ছয়, আর এই পাশে পাচ্ছি থ্রি বি। এবার আবার যে অংশটা ছিল আমাদের দ্বিতীয় অংশটা is equal to zero যদি লিখি তাহলে two by B minus three by C whole square is equal to zero. তাহলে দেখো স্কোয়ারের পাশে গেলে রুট হয়, জিরোকে রুট করলে জিরো হয়, অর্থাৎ two by B minus three by C is equal to zero. এখান থেকে আমরা মাইনাসটা ওই পাশে নিয়ে গেলে প্লাস হয়ে যায়, তাহলে কোনাকুনি গুণ করলে আমরা পাচ্ছি এখান থেকে দেখো three B is equal to two C. তাহলে এখানে আমাদের প্রমাণের বিষয়বস্তু ছিল সিক্স এ সমান থ্রি বি সমান টু সি, তাহলে এই দুই জায়গা থেকে কিন্তু আমরা এই জিনিসটা স্পষ্ট লিখতে পারি। এবারে গ নম্বর প্রশ্ন, গ নম্বর প্রশ্ন বলা হয়েছিল যে Q of X by R of এক্সকে উৎপাদক বিশ্লেষণ করো। তাহলে আমি কিউ অফ এক্স আর আর অফ এক্সটাকে একটু লিখে রাখছি। কিউ অফ এক্স সমান দেওয়া ছিল যে X cube plus four X square minus 11 X minus 12। R of X সমান দেওয়া ছিল যে X minus one, X plus two, X minus three। তাহলে খেয়াল করো কিউ অফ এক্সকে কিন্তু আমরা আসলে উৎপাদক বিশ্লেষণ করতে পারছি না। যদি উৎপাদক বিশ্লেষণ করতে যাই তাহলে আমাদের কিন্তু আসলে এক্স্যাক্টলি কোনো মান পাওয়া যাচ্ছে না, যার কারণে আমরা এটাকে উৎপাদক বিশ্লেষণ করতে পারছি না। এটাকে আর উৎপাদক বিশ্লেষণ করা যায় না। যদি এটাকে উৎপাদক বিশ্লেষণ করা যায় তো তাহলে এটাকে অবশ্যই উৎপাদক বিশ্লেষণ করে নেওয়া লাগতো। তাহলে আমরা পর্যায়ক্রমে লিখে নিলাম Q of X by R of X divided আকারে। এবারে খেয়াল করো আংশিক ভগ্নাংশের জন্য আগে শুরুতেই আমাদের খেয়াল রাখতে হবে যে সেটা আসলে প্রকৃত ভগ্নাংশ নাকি অপ্রকৃত ভগ্নাংশ। এখানে খেয়াল করি উপরে লবে আমাদের এক্স কিউ হলো মুখ্য পদ। মুখ্য পদ জিনিসটা কি? যে পদের পাওয়ার সব থেকে বেশি সেটাকে বলা হয় মুখ্য পদ। তাহলে এখানে এক্স কিউ হলো মুখ্য পদ, আর নিচের লাইনে সব কিন্তু গুণ আকারে আছে, অর্থাৎ এক্স তিনটা এক্স আছে, এই তিনটা এক্স যদি আমরা গুণ করি তাহলে এক্স কিউ পাবো। এর উপরে কিন্তু সর্বোচ্চ পাওয়ার আমরা আর পাবো না। সো উপরে মুখ্য পদ এক্স কিউ, নিচে মুখ্য পদ এক্স কিউ। এখানে মুখ্য পদ বিষয় এর কথা কেন বলছি, কারণ মুখ্য পদ দুইটা উপরে যদি উপর থেকে যদি নিচে বড় হয় তাহলে কোনো কিছু যোগ করা লাগবে না, কিন্তু যদি উপরে নিচ সমান হয়ে যায় বা উপরে বড় হয়ে যায় সেক্ষেত্রে আমাদের কিছু একটা যোগ করতে হবে। যোগ করার সিস্টেমটা কি, এই যে মুখ্য পদ হলো এক্স কিউ আর নিচে হলো, শর্টকাট নিয়ম শেখাচ্ছি তোমাদের, উপরে হলো মুখ্য পদ এক্স কিউ আর নিচে হলো তিনটা এক্স গুণ করলে এক্স কিউ, অর্থাৎ এক্স কিউ আর এক্স কিউ যদি আমরা ভাগ করি তাহলে পাই হলো ওয়ান। এখন উপরে যদি টু এক্স কিউ থাকতো তাহলে আমরা এখানে টু যোগ করতাম, উপরে যদি থ্রি এক্স কিউ বাই নিচে এক্স কিউ থাকতো তাহলে আমরা থ্রি যোগ করতাম, আবার যদি উপরে এক্স কিউ নিচে এক্স স্কোয়ার থাকতো তাহলে আমরা এক্স যোগ করতাম, অর্থাৎ ভাগ করে যেটা অবশিষ্ট থাকবে সেটাই আমাদের যোগ করতে হবে। তাহলে আংশিক ভগ্নাংশের নিয়ম অনুযায়ী শুরুতে ধরে লিখতে হয়, তারপরে ওয়ান প্লাস ওয়ানটা এই কারণেই যোগ হলো, এ বাই একটা নতুন চলক নিয়ে আসতে হয়, তারপরে a by x minus one plus b by x plus two plus c by x minus three. আশা করি তোমরা এই জিনিসটা বুঝবা, কারণ এতদিন তোমরা আংশিক ভগ্নাংশ সম্পর্কে তোমাদের যথেষ্ট ধারণা আছে। এক নম্বর সমীকরণ দিলাম। এরপর এক নংয়ের উভয় পক্ষকে আমরা যে হর ছিল সে হর দ্বারা গুণ করতে হয়, অর্থাৎ x minus one x plus two x minus three দ্বারা গুণ করে পাই। তাহলে বাম সাইডে কিন্তু এই জিনিসটার সাথে যদি আবার এটা দ্বারা গুণ করা হয় তাহলে নিচেরটা আর উপরেরটা কাটা যায়, তাহলে সেক্ষেত্রে আমাদের এই অংশটা পাই x cube plus four x square minus 11 x minus 12, এই জিনিসটাই আমরা পাই। এবারে এখানে কিন্তু অভেদ চিহ্ন দিতে হয়, এটা খেয়াল রাখবা। ওয়ানের সাথে যদি আমরা এই জিনিসটা দ্বারা গুণ করি তাহলে পুরো জিনিসটা চলে আসবে, এর সাথে যদি আমরা এটা দ্বারা গুণ করি তাহলে এক্স মাইনাস ওয়ান বাদে বাকি অংশটা হবে, বির সাথে যদি আমরা গুণ করি তাহলে এক্স প্লাস টু বাদে বাকি অংশটা হবে, সির সাথে যদি আমরা গুণ করি তাহলে এক্স মাইনাস থ্রি বাদে বাকি অংশটা হবে, অর্থাৎ আমরা পাইব a into x plus two into x minus three x minus one x b into x minus one x minus three c into x minus one x plus two. তাহলে খেয়াল করো এখানে যে হরগুলো ছিল হলো x minus one x plus two x minus three, তাহলে x minus one is equal to zero ধরতে হয়, অর্থাৎ এক্সের মান ওয়ান হবে, এক্সের মান মাইনাস টু হবে, এক্সের মান প্লাস থ্রি হবে। এইভাবে পর্যায়ক্রমে আমাদের দুই নম্বর সমীকরণে মান বসিয়ে দিতে হবে। তাহলে দেখো দুই নংয়ে x is equal to one বসিয়ে পাই, যদি এক্সের মান ওয়ান বসে তাহলে দুই নম্বর সমীকরণটা ভালো করে খেয়াল করে নিবা, যেখানে যেখানে ওয়ান আছে এক্স আছে সেখানে আমরা ওয়ান বসাবো, তাহলে আমরা পাচ্ছি one cube plus four one square minus 11 into one minus 12 প্লাস is equal to 0 লিখেছি। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, সেটা হলো 1 যদি বসাই তাহলে দেখবা এক্স মাইনাস 1 যেখানে আছে সেগুলো 0 হয়ে যাবে, কারণ এক্সের মান যদি তুমি 1 বসাও 1 মাইনাস 1 মানে 0 হয়ে যাবে। অর্থাৎ এক্সের মান এক্স ইকুয়াল 1 আমরা বসাচ্ছি, তার ফলে এক্স মাইনাস 1 যত জায়গায় আছে সেই রাশিগুলো 0 হয়ে যাবে। তাহলে বাকি রাশিগুলো আমি লিখে রাখছি, a into 1 plus 2 1 minus 3, কারণ এক্স প্লাস 2 ছিল, এক্স মাইনাস 3 ছিল, এক্সের পজিশনে 1 বসাতে হবে, বসিয়ে দিলাম। এই ক্যালকুলেশন তোমরা আশা করি পারবা। তাহলে এখানে পাচ্ছি 1 plus 4 minus 11 minus 12। এই ডান সাইডে দেখো 1 প্লাস 2 মানে হলো 3, 1 মাইনাস 2 মানে হলো মাইনাস 2, মাইনাস 2 আর 3 গুণ করলে আমরা পাই মাইনাস 6, মাইনাস 6-এ মাইনাস 6 আর এপাশে পাচ্ছি আমরা মাইনাস 18। তাহলে সেক্ষেত্রে আমরা a is equal to minus 18 by minus 6 পাই, অর্থাৎ 3। এভাবে পর্যায়ক্রমে এক্সের মান মাইনাস 2 বসাবো, মাইনাস 2 বসালে আমরা পাচ্ছি এরকম একটা আকার পাচ্ছি। আশা করছি তোমরা এই জিনিসটা বুঝতে পারবা। তারপরে ক্যালকুলেশন করে এখান থেকে বি এর মান বের করব। বি এর মান বের করার পরে এরপরে আমরা এক্স এর মান 3 বসাবো। 3 বসালে আমরা এভাবে লিখতে পারি, অর্থাৎ 3 বসালে আমরা এক্স এর পজিশনে 3 বসাবো, 3 cube plus 4 3 square minus 11 into 3 minus 12। 0 কোথায় কোথায় হবে, এক্স মাইনাস 3 যেখানে যেখানে ছিল সেখানে সেখানে 0 হবে। উপরের রাশিটা যদি কথা বলি এক্স মাইনাস 2 0 কোথায় হবে, এক্স প্লাস 2 যেখানে যেখানে ছিল সেই রাশিগুলো 0 হয়ে যাবে। তাহলে এইভাবে পর্যায়ক্রমে আমরা এ বি সি এর মান কিন্তু পেয়ে গেলাম। এবার এ বি সি এর মানগুলো আমাদের 1 নম্বর সমীকরণে বসিয়ে দিতে হবে। 1 নম্বর সমীকরণের ছিল x cube plus 4 x square minus 11 x minus 12 by x minus 1 x plus 2 minus into x minus 3 অভেদ চিহ্ন 1 plus a by x minus 1। তাহলে এর মান আমরা পেয়েছি হলো 3 প্লাস বি বাই বির মান পেয়েছি 6/5, তাই b by 6/5 into x plus 2 plus c এর মান পাইছি আমরা 9/5, 9/5 into x minus 3। তাহলে খেয়াল করো ইহাই নির্ণয় আংশিক ভগ্নাংশ। আংশিক ভগ্নাংশ সম্পর্কে তোমাদের যথেষ্ট ধারণা আছে, তোমরা এখন দশম শ্রেণীতে পড়ো, নির্বাচনী পরীক্ষা দিলে, তাই আমি ডিটেলসে আর বোঝাইনি। যদি সমস্যা থাকে তাহলে কমেন্টে জানাতে পারো। আসলে ভিডিও লং হয়ে যাওয়ার কারণে বা সময়ের কারণে আমি একটু দ্রুত বুঝিয়েছি, আশা করছি তোমরা বুঝতে পারবা। পরবর্তীতে আমি পর্যায়ক্রমে সকল সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। নির্বাচনী পরীক্ষার যে বাকি প্রশ্নগুলো আছে সকল প্রশ্নগুলোই খুব দ্রুত আপলোড দেবো ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।